সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ফের যুদ্ধবিরতির ইঙ্গিত ইসরায়েলের। ফিলিস্তিনিদের অর্থের যোগানদাতাকে হত্যার দাবি ইসরায়েলের। গাজায় ইসরায়েলের উন্মত্ত হত্যাযজ্ঞ পঞ্চাশ বছরের সংঘাত উস্কে দেবে বললেন সাবেক ব্রিটিশ মন্ত্রী। শক্তিধর রাশিয়ার সামনে অসহায় ইউক্রেন, কি করছে মিত্ররা? মার্কিন নেতৃত্বাধীন রেড সি টাস্ক ফোর্সে যোগ দেবে না রাশিয়া। মিয়ানমারে বিদ্রোহীদের কাছে শত শত জান্তা সৈন্যের আত্মসমর্পণ। এবং জেসিপিওএ চালু করতে ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিন আহ্বান জাতিসংঘ মহাসচিবের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। ফের যুদ্ধবিরতির ইঙ্গিত ইসরায়েলের। ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য ফের যুদ্ধবিরতির ইঙ্গিত দিয়েছে দখলদার ইসরায়েল। মঙ্গলবার উনিশ ডিসেম্বর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের হারজোগ বন্দীদের মুক্তির জন্য দ্বিতীয় যুদ্ধবিরতির ইঙ্গিত দিয়েছে দেশটির প্রেসিডেন্ট আইজাক হারজোগ। তিনি বলেছেন, তার দেশ বন্দীদের মুক্তির জন্য আরেকটি মানবিক যুদ্ধবিরতি ও অতিরিক্ত মানবিক সহায়তার জন্য প্রস্তুত রয়েছে। উল্লেখ্য, এর আগে হামাস ও ইসরায়েল অস্ত্রবিরতিতে সম্মত হয়েছিল। ইসরায়েলি এক সৈনিক সহ পাঁচজন নিহত হওয়ার পর উভয় পক্ষ অস্ত্রবিরতিতে সম্মত হয় বলে ফিলিস্তিনি দলের এক মুখপাত্র জানিয়েছিলেন। হামাস মুখপাত্র ফাউজি বারহুম এক বার্তায় বলেন, আগের শান্তিপূর্ণ অবস্থানে ফিরে যেতে মিশর ও জাতিসংঘের সহযোগিতায় আমরা একটি চুক্তিতে পৌঁছেছি। উল্লেখ্য, গত এক সপ্তাহের মধ্যে এটি এ ধরনের দ্বিতীয় অস্ত্রবিরতি চুক্তি। গাজায় দুই হাজার চোদ্দ সালের যুদ্ধের পর এটি ইসরায়েলি সৈন্যের প্রাণ হারানোর প্রথম ঘটনা। এদিকে ইসরায়েলি বিমান হামলায় তিন হামাস যোদ্ধা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এছাড়া গাজা ইসরায়েল সীমান্তে সংঘর্ষ চলাকালে এক ফিলিস্তিনি নিহত হন। ইসরায়েল ও হামাস দুই হাজার আট সাল থেকে তিনবার যুদ্ধে জড়ায়। ফিলিস্তিনিদের অর্থের যোগানদাতাকে হত্যার দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের সন্দেহভাজন অর্থের যোগানদাতাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। মঙ্গলবার উনিশ ডিসেম্বর এক সন্দেহভাজনের বিরুদ্ধে এমন অভিযোগ এনেছে তারা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা এক ব্যক্তিকে হত্যা করেছে। ওই ব্যক্তি হামাসের প্রসিদ্ধ অর্থের যোগানদাতাদের একজন। তিনি দলের সামরিক শাখার জন্য লাখ লাখ ডলার স্থানান্তরে জড়িত ছিলেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, অভিযুক্ত ওই ব্যক্তি হলেন সুবহি ফেরওয়ান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, অভিযুক্ত ওই ব্যক্তি ছিলেন সুবহি ফেরওয়ানা। রাফার মধ্যাঞ্চলে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় বিশেষ অভিযানে তিনি নিহত হয়েছেন। তবে এ হামলায় অন্য কেউ নিহত হয়েছেন কিনা তা স্পষ্ট নয়। আইডিএফ জানিয়েছে, ফেরওয়ানা হামাসের প্রসিদ্ধ অর্থের যোগানদাতা ছিলেন। তিনি তার ভাইয়ের সাথে হামাস ও তার সামরিক শাখার জন্য নিজেদের মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে মিলিয়ন মিলিয়ন ডলার স্থানান্তর করেছেন। গত কয়েক বছর ধরে তিনি এ কাজটি করে আসছিলেন। ইসরায়েল আরও জানায়, তার আর্থিক সহায়তার ওপর নির্ভরশীল ছিল হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড। এছাড়া তার অর্থের মাধ্যমে যুদ্ধে অংশগ্রহণকারী সেনাদের বেতন সহ যাবতীয় ব্যয় নির্বাহ করা হতো। ইসরায়েলের সেনারা এমন দাবি করলেও হামাস তাৎক্ষণিক বিষয়টি নিয়ে কোনো ধরনের মন্তব্য করেনি। গাজা ইসরায়েলের উন্মত্ত হত্যাযজ্ঞ পঞ্চাশ বছরের সংঘাত উস্কে দেবে সাবেক ব্রিটিশ মন্ত্রী। গাজায় ইসরায়েল যে উন্মত্ত হত্যাযজ্ঞ চালাচ্ছে তা আরও পঞ্চাশ বছর ধরে সংঘাত উস্কে দেবে বলে সতর্ক করেছেন সাবেক ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেন ওয়ালাস। ব্রিটিশ এই রাজনীতিক the daily টেলিগ্রাফকে বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দীর্ঘমেয়াদে দূরদর্শিতা হারাচ্ছেন। গাজায় বর্বরোচিত ও নির্বিচার হামলা বন্ধ করার পরামর্শ দেন। তিনি বলেন, তবে যদি তার মনে হয় হত্যার উন্মত্ততা পরিস্থিতিকে সংশোধিত করবে, তবে তিনি অত্যন্ত ভুল। তার এই পদ্ধতিগুলো তার সমস্যার সমাধান করবে না। প্রকৃত অর্থে আমার মনে হয় তার এই কৌশলের কারণে এই সংঘাত আরও পঞ্চাশ বছর ধরে চলবে। তার কর্মকাণ্ড বিশ্বজুড়ে মুসলিম তরুণদের উগ্রপন্থী করে তুলছে। ওয়ালেস বলেন, নেতানিয়াহু যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছেন না, কারণ তার মনে হয় ফিলিস্তিনি গোষ্ঠী হামাস যুদ্ধবিরতি ঘোষণা করতে প্রস্তুত নয়। আমি যা বলতে চাইছি তা হলো, ইসরায়েলের এই বর্বরোচিত ও নির্বিচারে হামলার ধরন বন্ধ করা উচিত এবং হামাসের সঙ্গে ভিন্নভাবে লড়াই করা উচিত। উত্তর আয়ারল্যান্ডে ব্রিটেনের অভিজ্ঞতা থেকে ইসরায়েলকে শিক্ষা নিতে আহ্বান জানিয়ে তিনি বলেন, রাতের পর দিন আসবে তা যেমন নিশ্চিত, তেমনি ইতিহাস আমাদের দেখায় যে উগ্রবাদের পরই আসে নিপীড়ন। তিনি আরও বলেন, উত্তর আয়ারল্যান্ড আমাদের শিখিয়েছে একটি দেশের অসম প্রতিক্রিয়া কোনো সন্ত্রাসী সংগঠনের সেরা সার্জেন্ট হিসেবে কাজ করতে পারে। গাজায় এক এক দিন যা হচ্ছে তা আমাদের অনেককেই অস্বস্তিতে ফেলে দিচ্ছে। গাজায় মৃতের সংখ্যা নিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্সে উদ্বেগ ক্রমেই বেড়ে চলেছে। তারা গাজায় অসম সহিংসতার ব্যবহার নিয়ে উদ্বিগ্ন। তাদের ধারণা, এতে আন্তর্জাতিক আইন ভঙ্গের ঝুঁকি বাড়ছে। শক্তিধর রাশিয়ার সামনে অসহায় ইউক্রেন, কি করছে মিত্ররা? ইউক্রেন জুড়ে হামলা জোরদার করেছে সামরিক দিক থেকে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ রাশিয়া। কিন্তু অস্ত্র ও গোলাবারুদের অভাবে যুদ্ধের ময়দানে বেকায়দায় পড়েছে জেলেনস্কি বাহিনী। মার্কিন কংগ্রেস ও ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর ইউক্রেনের জন্য প্রস্তাবিত অর্থ সহায়তা আটকে যাওয়া বাধ্য হয়ে বিভিন্ন অঞ্চলে সেনা কর্মকাণ্ড কমাচ্ছে ইউক্রেনীয় সেনারা। বিষয়টি স্বীকার করেছেন খোদ দেশটির এক ব্রিগেডিয়ার জেনারেল।
ইউক্রেনের কিয়েভ, ওডেসা, খার্কিভ, দনবাস সহ বিভিন্ন অঞ্চলে সম্প্রতি হামলা জোরদার করেছে রাশিয়া। ড্রোন, বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে জেলেনস্কি বাহিনীর বিভিন্ন অবস্থান লক্ষ্য করে। পূর্বাঞ্চলীয় আভদিভকা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে রুশ সেনারা। এরই মধ্যে শহরটির কয়েক কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে পুতিন বাহিনী। ইউক্রেনীয় সেনারা পাল্টা হামলা চালালেও তাদের অস্ত্র ও গোলা বারুদের মজুদে টান পড়েছে। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে দেশটির ব্রিগেডিয়ার জেনারেল তাভরিয়া জানিয়েছেন, ইউক্রেনীয় সেনারা দক্ষিণ পূর্বাঞ্চলীয় রণক্ষেত্রে কিছু এলাকায় রক্ষণাত্মক অবস্থানে চলে গেছে, ফলে নতুন নতুন এলাকায় অগ্রসর হচ্ছে রুশ বাহিনী। এদিকে মিত্র যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নে প্রস্তাবিত অর্থ সহায়তা আটকে যাওয়াকে রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে ইউক্রেনের পিছিয়ে পড়ার মূল কারণ হিসেবে উল্লেখ করেন জেনারেল তাভরিয়া। চলমান যুদ্ধে সেনাদের পিছিয়ে পড়ায় জেলেনস্কির সিদ্ধান্তেরও সমালোচনা করেন তিনি। গেল আগস্টে সামরিক বাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তাকে বরখাস্ত করেন জেলেনস্কি। এর প্রভাব এখন যুদ্ধক্ষেত্রে পড়ছে বলেও জানান জেনারেল তাভরিয়া। আর্থিক সহায়তা আটকে গেলেও রাশিয়ার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়ার একষট্টি জন নাগরিক ও ছিয়াশিটি প্রতিষ্ঠানের ওপর এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইইউ এর এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন জেলেনস্কি। এর ফলে সামরিক খাতে অর্থের যোগানে পুতিনকে বেগ পেতে হবে বলেও মনে করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। মার্কিন নেতৃত্বাধীন রেড সি টাস্ক ফোর্সে যোগ দেবে না রাশিয়া। মার্কিন নেতৃত্বাধীন রেড সি টাস্ক ফোর্সে যোগ দেবে না রাশিয়া। মঙ্গলবার উনিশ ডিসেম্বর ক্রেমলিনের এক মুখপাত্র এই তথ্য নিশ্চিত করেন। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, লোহিত সাগরে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের আক্রমণ বন্ধ করার লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র যে বহুজাতিক নৌ টাস্ক ফোর্স ঘোষণা করেছে তাতে অংশ নেবে না রাশিয়া। প্রতিবেদনে আরও বলা হয়, এখন পর্যন্ত দশটি দেশ ওই নৌজোটে অংশগ্রহণ করবে বলে জানিয়েছে। দেশগুলো হলো Bahrain, Canada, France, Italy, Netherlands, Norway, Seychelles, Spain, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে লোহিত সাগরে ইয়েমেন ভিত্তিক হুথিদের মোকাবেলায় মার্কিন নেতৃত্বাধীন অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান এর আরব দেশগুলোর অংশগ্রহণ নিয়ে সংশয়ের সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত যে আন্তর্জাতিক কোয়ালিশনের ঘোষণা দিয়েছে তাতে এখন পর্যন্ত মাত্র একটি দেশ তথা বাহরাইনের নাম আছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, মিশরের মতো মার্কিন মিত্রদের অনুপস্থিতির নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। এসব দেশ এই কোয়ালিশনে যোগ দেবে কিনা তা নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে। এসব দেশের অংশগ্রহণ করা বা না করা নিয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি। গাজা উপত্যকায় ইসরায়েলি অব্যাহত হামলার প্রতিবাদে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজ চলাচল নিষিদ্ধ করেছে হুথিরা। ইরান সমর্থিত হুথিরা বলছে, ইসরায়েল যদি গাজায় হামলা অব্যাহত রাখে তবে লোহিত সাগর দিয়ে ইসরায়েলের সাথে সম্পর্কিত কোনো জাহাজ চলাচল করতে পারবে না। তারা এর আগে দুটি বাণিজ্যিক জাহাজে হামলা করেছে বলে খবর প্রকাশ। হামাসের সমর্থনে হুথিরা যাতে এগিয়ে না আসে সেজন্য তাদের সাথে আপোষের প্রস্তাব যুক্তরাষ্ট্র দিয়েছিল বলে জানা গেছে, কিন্তু মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করে ইয়েমেন ভিত্তিক হুথিরা লোহিত সাগরে যুদ্ধ ঘোষণা দিয়েছে। ইরানপন্থী হিসেবে পরিচিত হুথিদের পলিট ব্যুরো সদস্য মোহাম্মদ আল বুখাতি আল জাজিরাকে জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ পরোক্ষভাবে তাদের সাথে যোগাযোগ করে লোহিত সাগরে অব্যাহতভাবে জাহাজে হামলা না চালাতে বলেছিল, কিন্তু তারা তা মানেনি। হুথিদের মোকাবেলায় যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক কোয়ালিশন গঠন করছে বলে খবর প্রকাশিত হওয়ার মাধ্যমে তিনি এই ঘোষণা দিলেন। আল বুখাতি আরও বলেন, যুক্তরাষ্ট্র প্রস্তাব দিয়েছে যে লোহিত সাগরে হুথিরা যদি তাদের সামরিক অভিযান বন্ধ করে তবে তার বিনিময়ে ইয়েমেনের স্থায়ী শান্তির পথে যুক্তরাষ্ট্র কোনো বাধা দেবে না। মিয়ানমারে বিদ্রোহীদের কাছে শত শত জান্তা সৈন্যের আত্মসমর্পণ। মিয়ানমারের উত্তরাঞ্চলীয় শান রাজ্যে বিদ্রোহীদের সাথে লড়াইয়ে টিকতে না পেরে অসহায় আত্মসমর্পণ করছেন দেশটির সামরিক বাহিনীর শত শত সদস্য। সোমবার ওই রাজ্যের বিদ্রোহী গোষ্ঠী তানাং ন্যাশনাল লিবারেশন আর্মি বা টিএনএলএ এর কাছে জান্তা বাহিনীর অন্তত একশো পঞ্চাশ সৈন্য আত্মসমর্পণ করেন। এ নিয়ে গত কয়েক সপ্তাহে কেবল ওই রাজ্যেই ছয়শো পঞ্চাশ জনের বেশি জান্তা সৈন্য বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করেছেন। দেশটির পশ্চিমাঞ্চলীয় রাখাইন সহ অন্যান্য প্রদেশে জান্তা সৈন্যরা বিদ্রোহীদের সাথে লড়াইয়ে পিছু হটতে বাধ্য হচ্ছে। ইতোমধ্যে সংঘাতে বিপর্যস্ত রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ জান্তা বাহিনীর কাছ থেকে ছিনিয়ে নিয়েছে সেখানকার স্বায়ত্ত শাসনের দাবিতে লড়াই করে আসা বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বা এ এ। মঙ্গলবার থাইল্যান্ড ভিত্তিক মিয়ানমারের ইংরেজি দৈনিক দ্য ইরাবতীর এক প্রতিবেদনে এইসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সোমবার রাতে শান রাজ্যের শাখান থিতকোন ঘাঁটির দেড় শতাধিক সৈন্য টিএনএলএ বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করেছেন। বিদ্রোহীদের হামলার মুখে পালিয়ে গেছেন এই ঘাঁটির আরও কয়েক শত শত সৈন্য। শান রাজ্যের শাখান থিতকোন ঘাঁটির নেতৃত্বে ছিলেন মেজর মিন্টে কিয়াও। নামখাম শহরের কাছের ওই ঘাঁটি থেকে বিদ্রোহীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতেন জান্তার সৈন্যরা। পরে টিএনএলএ যোদ্ধাদের পাল্টা হামলায় তারা পিছু হটে। এ সময় মেজর মিন্ট কিয়াও সহ সেখানকার দেড় শতাধিক সৈন্য বিদ্রোহীদের কাছে আত্মসমর্পণ করেন। আশপাশের কয়েকটি শহরে জান্তা বাহিনীর ঘাঁটি থেকে শাখান্তিতকোণের সৈন্যদের সহায়তা করা হলেও তারা লড়াইয়ে টিকতে পারেনি। এমনকি সৈন্যদের সহায়তায় দেশটির বিমান বাহিনীর যুদ্ধ বিমান থেকে বিদ্রোহীদের অবস্থানে হামলা চালানো হয়, কিন্তু তাতেও সৈন্যরা বিদ্রোহীদের বিরুদ্ধে লড়তে ব্যর্থ হন। জেসিপিওএ চালু করতে ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিন আহ্বান জাতিসংঘ মহাসচিবের। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস বলেছেন, যদি পরমাণু সমঝোতা আবারও চালু করতে হয় তাহলে ইসলামী প্রজাতন্ত্র ইরানের তেল খাতের ওপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। জাতিসংঘের রাজনৈতিক শাখার প্রধান রোজমারি ডি কার্লো সোমবার নিরাপত্তা পরিষদে বলেন, মহাসচিব অ্যান্তোনিও গুতারেসে এখনও মনে করেন যে ইরান ও ছয় জাতিগোষ্ঠীর মধ্যে সই হওয়া পরমাণু সমঝোতা হচ্ছে তেহরানের পরমাণু কর্মসূচিকে ঘিরে সৃষ্ট জটিলতা নিরসনের সবচেয়ে ভালো উপায়।
রোজমারি বলেন, জাতিসংঘ মহাসচিব গুরুত্ব দিয়ে বলেছেন যে আমেরিকার উচিত ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা অথবা ইরানের তেল বাণিজ্যের ওপর নিষেধাজ্ঞা শিথিলের মেয়াদ বাড়ানো। এতে পরমাণু সমঝোতা আবার চালু করা সম্ভব হবে। রোজমারি বলেন, আট বছর আগে সঠিকভাবেই দুই পক্ষ এই সমঝোতা সই করেছিল, যা বিশ্বব্যাপী প্রশংসিত হয়। তিনি এই সমঝোতাকে ঐতিহাসিক বলেও উল্লেখ করেন, কিন্তু এখন সেই চুক্তি আর আশার আলো দেখাতে পারছে না। তিনি বলেন, জাতিসংঘ দুই পক্ষকে সর্বোচ্চ ধৈর্য ধারণের আহ্বান জানাবে এবং এই চুক্তি যাতে পুনর্বহাল করা যায় তার জন্য সব ধরনের কূটনৈতিক রাস্তাই খোলা রাখতে চায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।